নমস্কার, আমি সৌরভ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা করলা চাষ করেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। আমার করলা গাছে কিভাবে 2G ও 3G কাটিং করে আপনারা প্রচুর ফলন পাবেন। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন কৃষি সংক্রান্ত এরকম তথ্য পাওয়ার জন্য।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা করলা চাষ করেছেন তারা নিশ্চয়ই করলা গাছের 1G, 2G ও 3G ডালের সঙ্গে পরিচিত। আর যদি আপনারা করলা গাছের 1G, 2G ও 3G ডালের সঙ্গে পরিচিত না, তাহলে আপনাদের এগুলোকে পরিচয় করিয়ে দিই। করলা গাছের যে মেন ডালটি থাকে তাকে আমরা 1G ডাল বলি। আমি আপনাদের গ্রাফের সাহায্যে করে দেখাচ্ছি। প্রথম দেখতে পাচ্ছেন আমি 1G ডালটি এঁকে দেখালাম। তারপর সেই 1G ডাল থেকে যে ডাল বা শাখাগুলি বেরোয় সেগুলি আমরা 2G ডাল নামেই চিনি। 1G ডালটি কাটার পর যে ডালটি বেরোয় সেটি হচ্ছে 2G ডাল। সেই 2G ডাল থেকে আমরা প্রচুর পরিমাণে করলা পাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সেই 2G ডালটি কাটার পরে আমার কাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ভরে গেছে। সেই 2G ডাল থেকে অসংখ্য যে ডাল বেরোয় সেটি হচ্ছে 3G ডাল। আজকে আমরা 3G ডালটিকে কাটিং করে আপনাদের দেখাবো। সেই 3G ডালটি কাটার আগে আপনাদের 4G ও 5G ডালের সঙ্গে একবার পরিচয় করিয়ে দিব। 4G ও 5G ডাল হচ্ছে 3G ডালটি কাটার পর আপনাদের যে আবারও ডাল বা শাখাগুলি বেরোবে ওটি হচ্ছে 4G ডাল। 4G ডাল থেকে যে শাখাগুলি বেরোবে সেটি হচ্ছে 5G ডাল নামে পরিচিত। 3G ডালটি কাটার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার গাছটি মাচায় ভরে গেছে। আশা করি আপনারা সেই 3G কাটিং করার পর গাছে প্রচুর পরিমাণে করলা দেখতে পাবেন। আমার গাছটিতে প্রচুর স্ত্রী ফুল আসছে ও করলা ভরে গেছে। আপনারা যদি এইভাবে স্টেপ বাই স্টেপে যদি এভাবে কাটিং করতে পারেন তাহলে করলা প্রচুর পরিমাণে পাবেন। এই কাটিং পদ্ধতিটা শুধু করলার জন্যে না, যে কোনো লতানো জাতীয় সবজি, লাউ হোক, কুমড়া হোক কিংবা চাল কুমড়া কিংবা তরি, সব ধরনের গাছে এই কাটিং পদ্ধতি অবলম্বন করলে আপনার গাছের ফলন 4 থেকে 400 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। বন্ধুরা, একটি দিকে খেয়াল রাখবেন, এই সময় করলার গাছে মাছি পোকার আক্রমণ বেশি হয়। আপনারা অবশ্যই এই ফল মাছি দমন করার জন্যে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করবেন, নাহলে আপনার করলাও প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যাবে।
এই সময় করলা গাছের পাতাগুলি কুঁকড়ে যায় কিংবা পাতাগুলি হলুদ হয়ে যায়। এই জন্যে আমি ডিসক্রিপশানে আরেকটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই করলা গাছের কাটিং পদ্ধতিটি জানতে পারলেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন কৃষি সংক্রান্ত এইরকম তথ্য পাওয়ার জন্যে। সকলকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।